আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওগুলো দেখছেন, যারা পরবর্তীতে দেখবেন, তাদের কাছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে আসলাম আজকে কুমিল্লা জেলা বরুড়া থানা ফকিরাপুর বাজারে। আমরা দেখতে পাচ্ছি এখানে ছোট ছোট বাছুর, ঠিক আছে? বাছুরগুলো কালারগুলো অনেক সুন্দর, ঠিক আছে? তো চলেন আমরা যারা গরুর মালিক ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই, কি এটা আপনার গরু?
জি, আমার।
আচ্ছা আচ্ছা, এগুলা চাওয়া দাম কত?
কোনটা?
এটার দাম কত?
এটা চাওয়া দাম 82।
82,000 টাকা। আর মাঝখানটা?
মাঝখানটা চাওয়া দাম 76।
আর লাস্টেরটা?
লাস্টের দাম 65।
আচ্ছা, কত টাকা আজকে বাজারে মূল হয়েছে একটু বলবেন?
ওটা মূল্য দিতে 50 ভাঙ্গা, ওটা মূল্য 60 ভাঙ্গা।
আচ্ছা, ওটা 50, ওটা 60, এটা কত?
ওটাও আপনার 65।
65। আচ্ছা, কত টাকা হলে বিক্রি করবেন পার পিস?
ওটা 66, 67 হলে বেচে দেবো।
আচ্ছা, 66, 67 বিক্রি করবেন।
62, 63 হলে বেচে দেবো।
আচ্ছা, লাস্টেরটা?
50, 52।
50, 52। আচ্ছা, ঠিক আছে। আপনারা কোন কোন বাজারে বসেন?
আমরা চান্দিনা, রসুলপুর, চণ্ডীমুড়া।
ওকে। রসুলপুর, চণ্ডীমুড়া। আচ্ছা, মোটামুটি ফকিরা বাজার সব বাজারে বসেন।
সব বাজারে আমরা।
আচ্ছা, আপনার নাম কি বড় ভাই?
নাম মাহবুব।
মাহবুব ভাই। আচ্ছা, দেখতে পাচ্ছেন মাহবুব ভাই, আর ওনারা আপনারা যে কোনো বাজারে দেখতে পারবেন, ঠিক আছে? আর ভাইয়ের মোবাইল নাম্বার একটু বলেন।
0188।
0188।
7।
7।
44।
44।
5147।
5147। ওকে, দর্শক বন্ধুরা, ভাই থেকে নাম্বার নেওয়া হয়েছে। অবশ্যই যারা মানে মোটামুটি 1 লক্ষ বা 60,000, 70,000 টাকা বাজেট, তাদের জন্য এই বাছুরগুলো, বা পরবর্তী যারা কোরবানির সময় বিক্রি করবেন তাদের জন্য বাছুরগুলো। আর যারা নিতে চাচ্ছেন, ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।